সুনান আত তিরমিজী, ইসলামিক ফাউন্ডেশন, ১ নম্বর হাদিস, অধ্যায় পবিত্রতা, পরিচ্ছেদ তাহারাত অর্থাৎ পবিত্রতা ব্যতিরেকে সালাত কবুল হয় না। কুতাইবা ইবনু সাঈদ ও হান্নাদ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাহারাত অর্থাৎ পবিত্রতা ছাড়া সালাত কবুল হয় না, আর খিয়ানতের মাল থেকে সাদকা কবুল হয় না। ইমাম আবু ঈসা তিরমিযী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই বিষয়ে উক্ত হাদিসটি হল সর্বাপেক্ষা সহিহ এবং হাসান। এই বিষয়ে আবুল মলিহ তার বারাতে এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ও আনাস রাদিয়াল্লাহু আনহু থেকেও হাদিস বর্ণিত আছে। এই আবুল মলিহ হলেন উসামার পুত্র, তার নাম আমের। ভিন্ন মতে তিনি হলেন জায়েদ ইবনু উসামা ইবনু উমায়ের আল হুজলি। ইবনু মাজা 272, তিরমিজী হাদিস নম্বর ১, আল মাদানী প্রকাশনী। হাদিসের মান সহি।